পিঙ্ক কালার,
আর এই ফুলটা কিন্তু খুব সুন্দর একটা নামকরণ করা হয়েছে ভাই।
ও রে, এটা তো ধরেন মানে ওই যে বলতেছেন না আমাদের কি বলে নায়িকা জয়া আহসান, মানে চিরন্তন সবুজ, মানে আমাদের আমরা যেরকম দেখছি আমাদের বাপ চাচারা ওইরকমই দেখছে, ঠিক এইরকমই একটা বিছানা চাদর।
জি আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু গত পাঁচ বছর যাবত ভাইরাল, এমন সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই
এখানে দেখেন মনে হচ্ছে, দেখেন এই যে পাতাগুলো মনে হচ্ছে স্বর্ণের, মানে স্বর্ণ দিয়ে তৈরি।
জি
আবার একটা পিঙ্ক কালারের ফুল দেখেন কতটা সুন্দরভাবে বিছানায় ফুটে আছে। যার যেটা ভালো লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু নিতে পারবেন।
ভাই এটার কিন্তু খুব সুন্দর একটা নামকরণ করা হয়েছে, এটাকে বলা হয় কুইন রোজ, অর্থাৎ রানী গোলাপ।
কুইন রোজ, রানী গোলাপ, রাইট,
ভাইদেরকে বলতেছি, আপনারা যদি আপনাদের বাসায় যদি রানীকে যদি গিফট করতে চান, এ ধরনের একটা রানী গোলাপ গিফট করে দিতে পারেন। আর লিকন ইমন ভাইকে আন্তরিক মোবারকবাদ, উনি আমার পার্মানেন্ট কাস্টমার, উনি সবসময় আমাদের মাল কিনে। তো ভাই হ্যাঁ জাপান থেকে ভাইকে আন্তরিক মোবারকবাদ।
জাপান থেকে। আমার তো মনে হচ্ছে বাংলাদেশের শাপলা ফুল। আসলে কি শাপলা নাকি অন্য ফুল এটা?
আহ এটা আসলে শাপলা ফুল না, এটা ইউরোপে একটা ফুল, খুব চমৎকার একটা ফুল। যারা প্রকৃতি প্রেমী প্রকৃতি প্রেমী লাভার, আপনারা যারা প্রকৃতির প্রতি অধীর টান, তারা চাইলে এ ধরনের একটি বেডশিট নিতে পারেন।
হ্যাঁ, ওয়াও, দেখেন কতটা সুন্দর হতে পারে এই ধরনের বিছানা চাদরগুলো। ভাই আমাদের কি বাংলাদেশে তৈরি হচ্ছে?
বা এগুলো হচ্ছে আমি আপনার বলি, এটার যে কাপড়টা, এটা থাই সেলিকট, এটা কোনো থাই সেলিকট বলা হয় এটাকে।
থাই সেলিকট, আচ্ছা, রাইট,
এটা কোনো কোনো সাধারণ কাপড় না, সুতি কাপড় যেন ছিঁড়ে যায় পেটে যায় এটা কিচ্ছু হবে না। প্রিন্টটা আমাদের দেশে হচ্ছে, মানে এই যে প্রিন্টটা এটা আমাদের দেশে হচ্ছে, এটা কোনো কোনো সাধারণ কালার না, এটা প্রিন্ট, এক ফোঁটা রং কস কালার কিন্তু উঠাতে পারবেন না এটার ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, দেখেন সেটআপটা দেখেন।